আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনারা খুব ভালো আছেন। আপনাদেরকে আমি শিখিয়ে দিব A.S Telecom account কীভাবে খুলবেন এবং balance add করবেন কীভাবে। তাহলে আসেন, আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। অনেকেই জানেন, অনেকেই জানেন না। যারা জানেন না তাদের জন্য আজকে এই ভিডিওটি। তো কথা না বলে মূল ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আপনার স্মার্টফোনে চলে যাবেন। স্মার্টফোনে চলে যাওয়ার পরে আপনার এএস টেলিকমে প্রবেশ করে দিবেন। তো আমি এএস টেলিকমে প্রবেশ করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে লেখা আছে register a new account, এখানে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার নামটা দিয়ে দিবেন। তারপর আপনার মোবাইল নাম্বারটা এখানে বসাই দিবেন। তারপর আপনার ইমেল অ্যাড্রেসটা এখানে বসাই দিবেন। এখানে লেখা আছে ন্যাশনাল আইডি কার্ড নাম্বার, এখানে আপনার এনআইডি কার্ডের নাম্বারটা এখানে বসাই দিবেন। তারপরে এখানে আছে ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখটা সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে লেখা আছে পাসওয়ার্ড, আপনি 5 অক্ষরে বা 6 অক্ষরে একটি পাসওয়ার্ড দিতে পারেন আপনার নিজের মতো, ঠিক আছে। আপনি এখানে আপনার পিন সেট করতে বলছে, আপনি 4 অক্ষরে পিন দিয়ে দিবেন, 1122 বা আপনাদের যেটা ভালো লাগে এটা দিয়ে দিবেন। তারপরে এখানে লেখা আছে সিলেক্ট ডিভিশন, আপনার বিভাগটাকে সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে লেখা আছে 70 টাকা দেয় এই অ্যাকাউন্টটা খুলতে হবে। তো আমি অ্যাকাউন্টটা খুলে রেখেছি, এই জন্য আপনাদের সামনে কিছু দেখাচ্ছি না, আমি এর আগে থেকে রেজিস্ট্রেশন করেছি এই জন্য, ঠিক আছে। তারপরে এখানে লেখা আছে register a new account, ঠিক আছে, এখানে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এর আগে থেকে আমি এখানে সব কিছু দিয়ে রেখেছি, রেজিস্ট্রেশন করেছি, এই জন্য কিচ্ছু দেখাচ্ছে না, ঠিক আছে। তো আমি এখানে লেখা আছে register a new account, এখানে আমি ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার ফোন নাম্বারটা এখানে বসা দিবেন। তারপর এখানে আপনার পাসওয়ার্ডটা বসা দিবেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে লগ ইন নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে তারপরে উপর দিকে একটা ক্রস আইকন দেখতে পারবেন, এই ক্রস আইকনে ক্লিক করে দিবেন। ক্রস আইকনে ক্লিক করলে আপনার A.S Telecom account খুলে যাবে। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। এখন অ্যাড ব্যালেন্স, ঠিক আছে, এখানে লেখা আছে অ্যাড ব্যালেন্স, কীভাবে balance add করবেন কীভাবে, ঠিক আছে। তাহলে আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। এখানে লেখা আছে অ্যাড ব্যালেন্স, এই অ্যাড ব্যালেন্সে ক্লিক করে দিবেন। তারপর এখানে আছে মেইন, এই মেইনে ক্লিক করে দিবেন। মেইনে ক্লিক করে দেওয়ার পরে এখানে আছে কনফার্ম, এই কনফার্মে ক্লিক করে দেবেন। তো আমি এখানে এই কনফার্মে ক্লিক করে দিচ্ছি। তারপর একটু লোডিং নিচ্ছে। আপনার যদি পার্সোনাল রকেট বা পার্সোনাল নগদ বা পার্সোনাল উপায় বা পার্সোনাল বিকাশ বা বিকাশ এজেন্ট বা নগদ এজেন্ট বা সেলফিন থাকে, এখানে ক্লিক করে দিবেন। তো আমি আমার বিকাশ পার্সোনাল এখানে আমি ক্লিক করে দিচ্ছি।
এখানে ক্লিক করে দেওয়ার পরে তারপরে এখানে লেখা আছে ইন্টার অ্যামাউন্ট, আপনি কত টাকা অ্যাড করবেন এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি 50 টাকা। এখানে দেওয়ার পরে তারপর নিচের দিকে আসবেন, এই নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারটি কপি করে বিকাশে সেন্ড মানি করে ট্রানজ্যাকশন আইডিটা এখানে দিয়ে দিবেন। এখানে লেখা আছে ইন্টার ট্রানজ্যাকশন আইডি, ঠিক আছে? এখানে ট্রানজ্যাকশন আইডিটা নিচের দিকে আসেন, ভেরিফাই ক্লিক করলে আপনার ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন কীভাবে A.S Telecom খুলতে হয় এবং ব্যালেন্স অ্যাড করতে হয়।